পাকিস্তানকে হায় হায় বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের সেনাবাহিনী, সারা বিশ্বের কাছে তাক লাগিয়ে দিয়েছে ভারতবর্ষের। গর্ব অনুভব করি আমাদের সেনাদেরকে নিয়ে। সেই সেনাদের সম্মান জানাতে আমাদের রায় সকল যারা মানুষ রয়েছেন, সনাতনী মানুষ, সকলকে বলবো আজকের এই তেরঙ্গা যাত্রায় আপনি অংশগ্রহণ করে এই যাত্রাকে আরো যে পাকিস্তানের সন্ত্রাসবাদকে কিভাবে ধ্বংস করতে হয়, সন্ত্রাসবাদকে কিভাবে নির্মূলে খতম করতে সোফিয়া কুরেশি এবং এয়ার ডিফেন্স অফিসার ভূমিকা সিং, এই দুই দেবী শক্তি, নারী শক্তি, মাতৃশক্তি। পাকিস্তানকে হায় হায় বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের সেনাবাহিনী, সারা বিশ্বের কাছে তাক লাগিয়ে দিয়েছে ভারতবর্ষের সেনাবাহিনী। তাই আমরা গর্বিত আমাদের সেনাবাহিনীকে নিয়ে, আমরা গর্বিত, গর্ব অনুভব করি আমাদের সেনাদেরকে নিয়ে। সেই সেনাদের সম্মান জানাতে আমাদের যে তেরেঙ্গা যাত্রা, আমাদের দেশের সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে যে তেরেঙ্গা যাত্রা, এই যাত্রায় সকল যারা মানুষ রয়েছেন, সনাতনী মানুষ, সকলকে বলবো আজকের এই তেরঙ্গা যাত্রায় আপনি অংশগ্রহণ করে এই যাত্রাকে আরো সুদৃঢ় করে তুলুন। ভারতবর্ষের সেনাবাহিনী অপারেশন সিন্দুর তার মধ্য দিয়ে দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানের সন্ত্রাসবাদকে কিভাবে ধ্বংস করতে হয়, সন্ত্রাসবাদকে কিভাবে নির্মূলে খতম করতে হয়। এই কৃতিত্ব ভারতীয় সেনাবাহিনীর, ভারতীয় আর্মি ডিফেন্স অফিসার সোফিয়া কুরেশি এবং এয়ার ডিফেন্স অফিসার ভূমিকা সিং, এই দুই দেবী শক্তি, নারী শক্তি, মাতৃশক্তি।